বিবাহ
তুমি যদি রাজি থাকো তাহলে খাদিজাতুল কুবরা তুমি বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
ভিডিও করে না করলাম।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
মেয়ের পড়াই।
নদী আপনারা সবাই তো শুনছেন, নদী
নেট আজকে
নগদ বাকি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া তোমাকে বিবাহ করিতে চাই, যদি তুমি রাজি থাকো তাহলে খাদিজাতুল কুবরা তুমি বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
শুনতে পারছো মেয়ে কইছে?
হ্যাঁ শুনছি, হ্যাঁ শুনছি শুনছি।
আলতাফ হোসেনের
আপনারটা ফোন নাম্বারটা
না
বাকি
কার মোবাইল বাজে, বন্ধ করে দেন।
ব্লুটুথ এটা বন্ধ করতে দিতে পিছন দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম, বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম। শুনছেন তো?
হ্যাঁ শুনছি শুনছি
শুনছি গো।
বলবেন জোরে জোরে বলবেন, এই যে এদিকে টাকা ধরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফোন করেন কাছে।
মোবাইল কাছে লাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি ভালো হয়েছে।
গ্রাম সানিলা নিবাসী। গ্রাম খানিলা নিবাসী পিতা মোহাম্মদ ইউনুস আলী এর মেয়ে মোসাম্মদ খাদিজাতুল কুবরা। নগদ বাকি আপনার দেওয়া নগদ বাকি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর বুঝিয়া পাইয়া তোমাকে সে স্বামী বলিয়া কবুল করে নিয়েছে। তুমিও তাকে স্ত্রী খাদিজাতুল কুবরা বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
হ্যাঁ।
তুমি কবুল করো।
আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
শুনতে পারেন?
সবাই শুনছেন?
আলহামদুলিল্লাহ।
সানিলা নিবাসী মোহাম্মদ
নেট খারাপ তো এই জন্য একটু ডিস্টার্ব।
নেট খারাপ, তা তো আমার একটা নেট নতুন ভরিছি, তারপরও অ্যাপসে চলতেছে।
ইউনুস আলী এর স্ত্রী মোসাম্মদ খাদিজাতুল কুবরা তোমার দেওয়া নগদ বাকি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বুঝিয়া পাইয়া সে তোমাকে স্বামী বলিয়া কবুল করে নিয়েছে। তুমিও খাদিজাতুল কুবরাকে স্ত্রী বলিয়া কবুল করে নাও। বলো আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
আপনারা শুনছেন?
আপনারা শুনছেন শোনো।
আপনারা শুনছেন নাকি?
সানিলা নিবাসী পিতা মোহাম্মদ ইউনুস আলী এর মেয়ে মুসম্মদ খাদিজাতুল কুবরা আপনার নগদ বাকি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর বুঝিয়া পাইয়া মুসাম্মদ খাদিজাতুল কুবরা আপনাকে স্বামী বলিয়া কবুল করে নিয়েছে।
শুনেছে না শুনে তো রিপিট করতে হবে।
আপনিও খাদিজাতুল কুবরাকে স্ত্রী বলিয়া কবুল করে নেন। বলেন আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
আপনারা শুনছেন?
আচ্ছা, তিনবার আপনি আমার সাথে বলবেন, আপনারা সবাই বলবেন না, এখানে উপস্থিত যারা আছে সবাই আমার সাথে বলবেন না।
হ্যাঁ।
ঠিক আছে।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা
ওয়া আলাইকা
আলাইকা
ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর।
মা।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। আচ্ছা, খুতবা দেবো ভাই, আপনি দেখেন, লাইন দেখেন, এখন না শুনেন।
বিয়ে সংক্ষিপ্ত।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا نشهد أن
আজকের মতন নেট ডিস্টার্ব
না, আজকে সারাদিন ডিস্টার্বে হয়, ফোন ঠিক হয়ে যাবে।
কোনো দিন
চলবে না, চলবে না।
অসুবিধা নেই, হয়ে গেছে এখন খালি দোয়া করা।
না, ও খুতবা পড়তে।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ সহিত নামাজে যেটা আমরা নামাজে যে দরুদটা পড়ি, এই দরুদ শরীফ আমরা তিনবার পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
জি
জি জি
বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা আমরা উনিশ বার পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই মোনাজাত করেন, মোনাজাত।
জি ধরতাছি।
হ্যাঁ, শুরু করেন।
মোনাজাত ধরেন, মোনাজাত।
আল্লাহ ধরুন। আল্লাহ বারো
وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم النصير.
আল্লাহ আল্লাহ আল্লাহ
اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام.
আল্লাহ
حينا ربنا بالسلام وأدخلنا دارك دار السلام.
আল্লাহ আল্লাহ
تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
আল্লাহ
اللهم حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
আল্লাহ আল্লাহ আল্লাহ
اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفاه على الإيمان.
আল্লাহ اللهم آمين.
رب العالمين আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহা, তাওবা, ইস্তিগফার, দরুদ শরীফ।
اللهم آمين.
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের শ্রেষ্ঠ আয়াতে কারিমা পাঠ করেছি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা ভুল ত্রুটি হয়ে থাকলে তোমার নিজ গুণে আল্লাহ তুমি ক্ষমা করে দাও।
اللهم آمين.
আল্লাহ তাআলা যেটুকু সওয়াব হয় লক্ষ লক্ষ কোটি কোটি গুণ সওয়াব বর্ধিত করে আমাদের প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক আত্মায় হাদিয়া তার একটু সওয়াবটুকু পৌঁছা দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আম্বিয়া ইকরাম, খোলাফায়ে রাশিদিন, তাবে তাবেঈন, সালিহিন, সিদ্দিকিন, আইমায়ে মুজতাহিদিন, তামাম বিশ্বের মাটির নিচে তিনখানা পাঁচখানা কাফনের কাফন নিয়ে মনকে মন মাটি নিয়ে যারা কবরস্থ হয়েছে আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাদের কবর।
আমাদের সবটুকু পৌঁছা দাও।
আল্লাহ
আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের কারো বাবা নাই, কারো মা নাই, কারো রক্তের ভাই নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো শ্বশুর শাশুড়ি, আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিয়ে মনকে ভাবিনি যারা কবরস্থ হয়েছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাদের কবরে আমাদের সবটুকু পৌঁছা দাও।
আল্লাহ
রব্বুল আলামিন, যদি তাদের কবরে যদি আযাব গজব হয়ে থাকে আল্লাহ ইয়াউমাল কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহ
রব্বুল আলামিন, বিশেষ করে যে উদ্দেশ্য করে তোমার আলিশান দরবারে হাত তুলেছি, রব্বুল আলামিন সাকিব হুসাইন এবং খাদিজাতুল কুবরা এই দুইজনের এই দুইজনের বিয়ের কাজ সম্পন্ন করলাম। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা এই দুইজনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ
রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে যেভাবে সংসার করেছেন, দুনিয়াতে যেভাবে জীবন যাপন করেছে, আল্লাহ তাআলা সেইভাবে আল্লাহ দুনিয়াতে জীবন যাপন করার আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও।
আল্লাহ
আল্লাহ তাআলা দুইজনের বিবাহ বন্ধনটাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, সাকিব হুসাইন আল্লাহ তাআলা বিদেশে থাকে, মালয়েশিয়ায় থাকে, আল্লাহ তাআলা তাকে হালাল রুজি রোজগার করার তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা তাকে ভালো
আমিন।
আল্লাহ তাআলা তাকে সুস্থ রেখো, ভালো রেখো। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় আল্লাহ তুমি তাকে কল্যাণ আল্লাহ তুমি দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতু কালামিনা ইনদাল মাউত লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
খাদিজা, ওয়ালাইকুম আসসালাম।
নামটা তো সুন্দর গো, খাদিজা।
আপনাদের সবাইকে সালাম।
খাদিজা।
রফিকুল ভাই, ওই মুরব্বী আঙ্কেলটাকে দাও, বড় মিষ্টিটা দিও আমাকে আঙ্কেল দে। না না আঙ্কেল, জামাই বাবারে দাও আগে।
সবাই খাও,
সবাই বিসমিল্লাহ করে নাও। হ্যাঁ ভাই, মিষ্টি মুখ করে যাও সবাই।
যাও, বিসমিল্লাহ করে খাও।
ভাই মিষ্টি খা, হাই রে খাটা মিষ্টি।
খাও এটা মিষ্টি।
আমার ওই গাছ।
শেষ।
দাও, বিসমিল্লাহ কইয়া সবাই মুখে দাও।
খামানি পরে দাও, দাও সবাই দাও।
আছে।
যাই হ্যাঁ তো ব্যস্ত কে?
আর আগে পানি দিয়ে নি ওই হ্যাঁ বয় পানি দিলে এ কি করতি নিয়ে
ছবি যে নেটে যাবে অসুবিধা নেই।
ভাই তুই এই দি হচ্ছে আঙ্কেলের মুরগির রান্না আমি একটু ভালো করে উঠাই। ভাই আঙ্কেল, হ্যাঁ বিসমিল্লাহ কোন সবাই।
বিসমিল্লাহ কই। প্লেট কার লাগবো? আমার দেন একটা, খাও দেন নাকি? রান্নার পরে যান নাকি? আর লাগবে কার প্লেট?
ওই যে দেখাই দিলাম।
লাগবে প্লেট?
লাগলে দে।
দুলাভাই প্লেট লাগবো?
এই যে এই যে এই যে এই যে
মাথা তুলো।
ও পরে দিয়ে দিয়ে নে, উঠো নাই আগে।
মাথা উঁচা করো।
আগে উঠে ফেলতে গিয়েছে, পরে দিয়ে ফেলে।
হ্যাঁ। এই যে
আমার কথা কো না মামু।
না ভিডিও চলতেছে বেশি, আসল লাইফ চলতেছে, সমস্যা নেই। আসল লাইফে হাই আমাদের বিয়ে চলছে।
খাইতেছে। মাথা উঁচা করো, মাথা উঁচা করো।
তোমার লাগবে?
ওকে হ্যাঁ না আর লাগবে না। লতিফ ভাই খাও না?
এই ভিডিও করতেছে।
বিয়ের খাবারের মধ্যে আর
কয়
স্বাদ কেমন?
ওই এই পাশটা ভিডিও কিটা বানাচ্ছে, এই পাশটা সবচেয়ে ভালো গো, ক্লিয়ার। এখন মজাই নাই, খাইয়ে পেট ভরবো তো না, আবার আনা লাগবো যাই। না
আমি মানে এই
কয় পিস কয় টাকা করে নিছে?
ও বড়িছে।
কয়টা আছে? সমস্যা নেই, অনেক হবে। সমস্যা নেই।
আঙ্কেল খাবার কেমন হয়েছে?
বোর্ডে দেখি আমরা।
খুব ভালো না?
বউ বউ
গরম গরম খাইয়া লাই দিবেন, ভালো, ঠান্ডা হইলে।
বউ বানাই। রান্না টান্না ঠিক ঠিকঠাক আছে?
কি ব্যাপার, ওটা কিটা খাবি?
এমনি
এই জন্য তো কইলাম, এই জন্য তো কইলাম।
এটা কিটা খাবি?
কোনো দিক থেকে কম নাই তো? কোনো কিছু কোনো সমস্যা নেই তো?
এই আমার ভাইস্তা মালয়েশিয়া প্রবাসী বিয়ে করলো, তার জন্য সবাই দোয়া করবেন। ওই আমার আঙ্কেলের পাশে কালো গেঞ্জি গায়ে হাতে গড়ি।
আচ্ছা।
মালয়েশিয়ার বিয়াতে এখন আর অত পোশাক আশাক কিনা যায় না বা পাওয়া যায় না, তবে সবাই তার জন্য দোয়া করবেন। শেষ মুহূর্তে একটু কথা বললাম, আর সবাই শুভকামনা রইল সবার জন্যই।
সাকিবের মাই কই? সাকিবের মাই একখানে খারাপ।
এত নাই।
কন্টিনিউ করে দিছে, আবার কম পড়লি হেসে কয়ে না শালা খাতে
না, আমিও আছে কি ওরে কইছি কি ভাই শোনো, সাড়ে চার কেজি।
সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন, আর আমরা আপনাদের জন্য দোয়া করি বা সবার প্রতি রইল শুভকামনা। আজকে এই অনুষ্ঠান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভাতিজার জন্য এবং কি আমাদের মালয়েশিয়া প্রবাসী বা যে যে দেশে আছে প্রবাসী সবার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।